এক বাক্যে বলা চলে, এদেশের মানুষের কাছে পরীক্ষিত নেতা আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্ব এদেশের মানুষের জন্য একটা আশা আকাঙ্ক্ষার প্রতীক। তাই এদেশের মানুষ, এদেশের 18 কোটি জনগণ তারেক জিয়ার অপেক্ষায় রয়েছেন। এদেশের মানুষ সেদিনই স্বস্তি এবং শান্তিতে বসবাস করতে পারবে যেদিন তারেক জিয়ার সরকারে নতুন Bangladesh এর সরকার গঠিত হবে। বিএনপির আগামী দিনের প্রধানমন্ত্রী তারেক জিয়ার নেতৃত্বে Bangladesh গঠনের মধ্য দিয়ে Bangladesh এর মানুষের স্বৈরাচারী যে দুঃশাসনের জাতাকলে পিষ্ট হয়েছিল তা থেকে মুক্ত হবে এবং Bangladesh একটা সুখী সমৃদ্ধ আধুনিক Bangladesh এ পরিণত হবে। আমরা তারেক জিয়ার অপেক্ষায় রয়েছি। এদেশের 16 কোটি জনগণ, এদেশের সর্বস্তরের মানুষ তারেক জিয়ার অপেক্ষায় রয়েছেন।